এইমাত্র জানা গেল নির্বাচন কবে। অবশেষে সকল ধরনের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। জামাত কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। তারেক রহমান অবশেষে দেশের পথে রওনা দিবেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আর সরকার চাইলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরতে ব্রিটেন সহায়তা করবে বলে জানিয়েছেন দেশটির প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট।
আপনারা লক্ষ্য করেছেন, নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি।
হোক, নির্বাচন হলেও আমার দৃষ্টিতে এইভাবে চললে আর কি, বিএনপি মাশাআল্লাহ যেভাবে আগাই যাচ্ছে নেগেটিভলি আর কি, একদম পাঁচ পার্সেন্ট নেতাকর্মী তারা পুরো দলটার বদনাম করে দিচ্ছে, তাহলে মানুষ ভাববে দিলাম তো আওয়ামী লীগ রে, বিএনপি রে, জামাতের এককভাবে একবার দিয়া দেখি। এই ফিলিংসটা মানুষের মধ্যে চলে আসছে অনেকের মধ্যে, মাথায় রেখেন।
কি করতে চায়, কতদিন থাকবে, কবে নির্বাচন হবে, এই বিষয়গুলো বোঝার জন্য তিনি আসছেন এবং সেটি নিয়ে তিনি বিভিন্ন পক্ষের সঙ্গে কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা সহ বিভিন্ন অংশীজনদের সঙ্গে কথা বলছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, অবশেষে নির্বাচনের সকল চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। নির্বাচন কবে হবে ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূস। দর্শক শ্রোতা, এই কথা শোনার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের পথে হয়তো রওনা দিয়ে দিয়েছেন, কিন্তু জামাত আবার মহা পরিকল্পনা করেছে। জামাতের সকল ধরনের তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
আমরা একটা পোল করতে চাই, আসলে যে জিনিসটা সম্ভাব্য হতে যাচ্ছে বা ঘটতে যাচ্ছে বা আজ করা হচ্ছে সেটা আসলে কতটুকু রিয়েলিটি। ধরেন আওয়ামী লীগ তো মাঠে নাই, এখন বিএনপি এবং জামায়াত ইসলাম। জামায়াত ইসলাম মিনস হচ্ছে এটার সাথে হেফাজত ইসলাম আছে, এটার সাথে আপনার চরমোনাই টিম আছে, তারা রাইট now একটা টিম। অপরদিকে বিএনপি আপনার হচ্ছে সিঙ্গেল টিম, বাট বৃহত্তর টিম। তা আপনি কি মনে করছেন যে এই মুহূর্তে যদি এই দেশে সুষ্ঠু একটা নির্বাচন হয় তাহলে জনগণ কাকে ভোট দিবে? জামায়াত ইসলামের জোটকে ভোট দিবে নাকি ধরেন বিএনপিকে ভোট দিবে? অথবা বিএনপিকে ভোট দিলে আওয়ামী লীগ যে গত ষোলো বছর দুঃশাসন চালিয়েছে, লুটপাট করছে, রাহাজানি করছে, সেগুলো একশো থেকে বিএনপির হাতে গেলে কত পার্সেন্ট কমবে? অপরদিকে জামাতের হাতে গেলে একশো থেকে কত পার্সেন্ট কমবে? আপনি আজ ভোটার হিসাবে নিচে লিখতে থাকেন আর আমরা বাকি বিশদ আলোচনা করছি। বাংলাদেশের গণমাধ্যমে প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটা নিজেরা নিজেরা জবরদখল, লুটপাট, চাঁদাবাজি এরকম ইস্যুতে প্রতিদিন ঘটনা ঘটছে। তবে ব্যতিক্রম হচ্ছে বিএনপির হাই কমান্ড। এরকম পরিস্থিতি দেখে জনগণের মধ্যে একটা রিয়েকশন হচ্ছে। অপরদিকে আপনি দেখেন জামায়াত ইসলামের যে পলিটিক্যাল সিস্টেম বা এথিক্স, গণমাধ্যমে জামাতের আমির সাক্ষাৎকারে বলছে দীপ্তি চৌধুরীকে যে প্রকাশ্যে অথবা গোপনে জামাত কোনো বা জামাতের কর্মীরা কোনো আকাম কুকাম করে পারলে প্রমাণ দেন। একাত্তর নিয়ে একটা বক্তব্য দিয়েছে, তবে তার এই বক্তব্য নিয়ে সমালোচনা আছে যে একাত্তর নাকি জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করে নাই। এটা নিয়ে আবার মানুষের সমালোচনা আছে যে একাত্তর তো রাজাকার ছিল জামাতিরাই। এখন তিনার এই বক্তব্যটা নিয়ে আবার নতুন করে আরেকটা টার্নিং আছে, বাট বাকি বক্তব্যগুলো যদি আমরা ধরি জামাতের একটা ক্লিন একটা ইফেক্ট কিন্তু তৈরি হচ্ছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যদি খুব শর্ট টার্মে একটা নির্বাচন দিতে চান, নির্বাচন, তো সেই ক্ষেত্রে ক্ষমতা আগামী ছয় মাস পরে যদি নির্বাচন দেয়, এটা কিন্তু প্রেডিকশন বলছে। প্রতিদিন পত্রিকার খবরগুলোতে মানুষ ভাবতেছে বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এই পিঠ এবং ওই পিঠ। তবে ওই যে বলছিলাম হাইকমান্ড ভিন্ন। তারেক রহমান দেখেন জনগণের কাছে আস্থার জায়গাটা ফিরিয়ে আনার জন্য সুন্দর কিছু উদ্যোগ নিয়েছেন, যেটা বিএনপি জীবনও করে নাই। যেমন প্রথম দেখেন সারা বাংলাদেশে এই যে একটা পোস্টারিং খেলা শুরু হয়ে গেছিল, মনে হচ্ছিল বিএনপি ক্ষমতায় বসে যাবে, ভাই পোস্টার টোস্টার ব্যানার দিয়ে ছায়া ফেলছিল, সব কিন্তু তোলাইছে, কারণ মানুষ এগুলা পছন্দ করে না, তিনি কিন্তু এটা বুঝতেছেন। পাশাপাশি বিএনপির হাইকমান্ডে যারা আছেন, মির্জা ফখরুল ইসলাম বা রুহুল কবির রিজভী, তারা কিন্তু আরেকটা বার্তা দিচ্ছেন যে আওয়ামী লীগ করে ভালো মানুষ, তারা কিন্তু মামলার আসামি করা যাবে না, আপে তাপে মামলা দেওয়া যাবে না, তার উপরে মব জাস্টিস করা যাবে না। বিএনপির হাই লেভেল এটা বলতেছেন। কিন্তু সমস্যা হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে চেইন অফ কমান্ডে লোয়ার লেভেলে যে সকল নেতাকর্মীরা আছেন তারা এটা মানে না। বিপরীত দিকে জামাতের একটা ডিফারেন্ট চিত্র আছে, উপর লেভেল থেকে যা কইছে একটা দায়িত্ব বিহাজ আল ইমাম, এটা তারা ফলো করে। আর এই কারণে জামাতের রাজনীতিতে কন্ট্রোলিং ইস্যুটা খুবই শক্ত। এছাড়াও নর্মালি চান্দাবাজি, লুটপাট, ইফটিজিং, ওই জিবি স্ট্যান্ডে টাকা তোলা, বালুরঘাট দখল করা, জামাত আসলে এই লেভেলে কখনোই আপনার ধরেন আমি দেখি নাই ব্যক্তি জীবনের রাজনীতি যখন করছি, তারা আবার খেলে ধরেন উপর লেভেলে, ওই খেলাতে আবার আমার আপনার যাওয়ার সুযোগ নাই। তারা সিস্টেমে খেলে, ব্যবসা বাণিজ্য বড় করে, নানান ধরনের সহযোগিতা প্রশাসন থেকে নেয়, জায়গা জমির আবার সিন্ডিকেটও করে। জামাতে যখন ছিল সর্বশেষ বিএনপি জামাত ক্ষমতায়, তখন জায়গার দাম জামাত কিন্তু একটা হিউজ বাড়াই ফেলছিল। কেমনে? একটা এলাকাতে গিয়ে তাদের কাছে পয়সা আছে, মাইলের পর মাইল খেত কিনা ফেলতেছে, ওইখানে তারা হালাল হইতে বিজনেস করতেছে, বাট জায়গার দাম বাড়াইছিল। তারা অন্য সিস্টেমে খেলে, কিন্তু বিএনপি আওয়ামী লীগ সরাসরি পাবলিকের পকেট কাটে। এটা ফাইভ টু টেন পার্সেন্ট কর্মী আমরা কিন্তু আসি প্রত্যেক দলেই, এই কাজগুলো আমরা করি। তো এরকম প্রেক্ষাপট যেটা এখন দেখা যাচ্ছে, মব জাস্টিস বলেন, বিভিন্ন জায়গায় যা ঘটছে, এই সকল ঘটনা যদি আরো ছয় মাস ঘটতে থাকে, বিভিন্ন জায়গায় বিএনপি উদ্যোগ নিচ্ছে। আমি আবারও বলি, ভালোটা ভালো বলতে হবে, নিজেরা উদ্যোগ নিয়ে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিচ্ছেন দলীয়ভাবে, এটা কখনো ছিল না, বাট তারা এই কাজটা করছে। তো এই সকল কিছু করার পরেও যে জিনিসগুলো মানুষ, আমজনতা, দলীয় কর্মীদের বাহিরে আমজনতা যে জিনিসটার জন্য অপেক্ষা করছিল, একটা সিস্টেম, যে একটা রাষ্ট্র হবে যেখানে শান্তি থাকবে, মানুষ নিরাপদে বসবাস করবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, মানুষে মানুষে হানাহানি, রাহাজানি, গুন্ডামি, ছিনতাই, মেয়েরা বের হলে ইফটিজিং হবে না, ধর্ষণের শিকার হবে না, এই বিষয়গুলোকে যদি আমরা হিসাব করি, জামাত যেভাবে তাদের অ্যাক্টিভিটিস চালাচ্ছে বা এক্স গুড রেপুটেশন, আর বর্তমানে বিএনপির ex bad reputation plus right now যে রেপুটেশন সাংঘর্ষিক, তবে হাইকমান্ডরা প্রাণ দেওয়ার চেষ্টা করতেছে, লোয়ার লেভেল কন্ট্রোলে নাই। তো এরকম যদি হয়, ডক্টর ইউনূসকে যদি একটা সিদ্ধান্ত নিতে হয় যে চট করে একটা ইলেকশন দিতে হবে অথবা সামহাও একটা সেফ এক্সিট নিতে হবে, অনেকে যারা বলছেন যে তিনি এটা করবেন, পালাই যাবেন, এসে যেটাই হোক নির্বাচন হইলেও আমার দৃষ্টিতে এইভাবে চললে আর কি, বিএনপি মাশাআল্লাহ যেভাবে আগাই যাচ্ছে নেগেটিভলি আর কি, একদম পাঁচ পার্সেন্ট নেতাকর্মী তারা পুরো দলটার বদনাম করে দিচ্ছে, তাহলে মানুষ ভাববে দিলাম তো আওয়ামী লীগ রে, বিএনপি রে, জামাত রে এককভাবে একবার দিয়া দেখি। এই ফিলিংসটা মানুষের মধ্যে চলে আসছে অনেকের মধ্যে, মাথায় রেখেন। এখন সুষ্ঠু নির্বাচন কখন হয় সেটা তো আমরা জানি না, বাট পরিস্থিতি কিন্তু বিএনপির জন্য রেড জোনে যাচ্ছে। আর বিএনপি ক্ষমতায় যাইতে না পারলে এই পাঁচ পার্সেন্ট যারা লুটপাটকারী এদেরকে কিন্তু কন্ট্রোল করতে পারবে না, কারণ প্রশাসন এখন ফাংশন করছে না। একদম গ্রামের প্রত্যন্ত অঞ্চলে ছাত্রদলের নাম দিয়া এই যে একজন তেরো জনের ঘাইয়ে ফেলছে লুটপাট করতে যাইয়া, তো এগুলো তো একটা ভিন্ন রকম দৃশ্যপট তৈরি করছে।
ক্ষমতায় গেলে সব তারার মতো সোজা হবে, কিন্তু ক্ষমতায় যাওয়ার আগেই তো আপনার পরীক্ষাটা দেওয়া লাগতেছে। তো কেউ কেউ বলতেছেন যে ইউনূস সরকার আসলে জামাতের ফেভারে কাজ করছেন, আবার কেউ কেউ বলছেন যে না, তিনি নিরপেক্ষ আছেন। এর নানান ধরনের মন্তব্য আছে। বাট বিএনপির জন্য একটা রেড জোন, এটাকে ওভারকাম করতে হবে, সামহাও দলকে কন্ট্রোল করতে হবে, মানুষের কাছে ভালোবাসা দিয়া যে না আওয়ামী লীগ যা করছে আমরা আসলে তা করবো না, এটা প্রমাণ করতে হবে। কিভাবে? এই যে একটা পরীক্ষার আগের যে সময়টা, প্রিপারেশন, হ্যাঁ টেস্ট পরীক্ষা হয়ে গেছে, ফাইনাল পরীক্ষার আগের যে সময়টা থাকে একজন ছাত্রের জন্য যে পরীক্ষার প্রস্তুতি, বিএনপির জন্য এই প্রস্তুতির কাজ দরকার। হাইকমান্ড করছে, কিন্তু লো লেভেলে এটা হচ্ছে না। দেখা যাক কি হয়। তো প্রেডিকশনের হিসেবে আপনারা লিখছেন যে কে পাশ করবে।
নির্বাচন কবে হবে এই প্রশ্ন আপনাদের সবার মনে আছে, আমাদের মনেও সারাক্ষণ আছে। আপনারা লক্ষ্য করেছেন নির্বাচন আয়োজনের লক্ষ্যে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছি। কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। তারপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ আরও কিছু কাজ শুরু করে দিতে পারবে, যা একটা অবাধ নির্বাচনের সাথে সরাসরি সম্পৃক্ত। প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে লক্ষ্যেও সরকার কাজ করছে। তবে আমরা মনে করি না যে একটা নির্বাচন কমিশন গঠন করে দিলেই নির্বাচন আয়োজনে আমাদের দায়িত্ব শেষ। রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার আমাদের এই সরকারের অন্যতম অঙ্গীকার। আপনারাই আমাদেরকে এই ম্যান্ডেট দিয়েছেন। যেই ছটি সংস্কার কমিশন আমরা শুরুতে গঠন করেছিলাম তারা ইতিমধ্যে তাদের কার্যক্রম অনেক দূরে এগিয়ে নিয়েছে। বিভিন্ন গণমাধ্যমে আপনারা তাদের কার্যক্রমের আপডেটও দেখছেন। কয়েকটি সংস্কার কমিশন ডিজিটাল প্ল্যাটফর্ম গঠন করেছে। আমার অনুরোধ, আপনারা এই প্ল্যাটফর্মে উৎসাহ সহকারে আপনাদের মতামত জানাতে থাকুন। প্রথম ছয়টি সংস্কার কমিশনের মধ্যে একটি হলো নির্বাচন সংস্কার কমিশন। নির্বাচন অনুষ্ঠানের জন্য এই কমিশনের সুপারিশমালা অত্যন্ত জরুরি। তাদের প্ল্যাটফর্মে যান, আপনার মতামত খোলাখুলিভাবে তুলে ধরুন। আপনি দেশের মালিক, আপনি বলে দিন আপনি কি চান, কিভাবে চান। নির্বাচন নিয়ে আপনাদের সকল বক্তব্য বিনা দ্বিধায় বলতে থাকুন। আপনার মনের কথা তুলে ধরুন। আমার অনুরোধ, সংস্কারের কথাটাও একই সঙ্গে বলুন। সংস্কারকে পাশ কাটিয়ে যাবেন না। নির্বাচনের কথা বলার সঙ্গে নির্বাচন ও অন্যান্য ক্ষেত্রে সংস্কারের কথাটিও বলুন। সংস্কার হলো জাতির দীর্ঘমেয়াদী জীবনী শক্তি। সংস্কার জাতিকে, বিশেষ করে আমাদের তরুণ তরুণীদের নতুন পৃথিবী সৃষ্টির সুযোগ দেবে। জাতিকে বঞ্চিত করবেন না। নির্বাচন আয়োজনে যে সংস্কার কমিশনের সুপারিশমালায় রাজনৈতিক দলসমূহ এবং দেশের সকল মানুষের মতামত অপরিহার্য, সেই কমিশন হলো সংবিধান সংস্কার কমিশন। এই সুপারিশমালার যে অংশ সকলের কাছে গ্রহণযোগ্য হবে তার ভিত্তিতে নির্বাচনী আইন সংশোধন করতে হবে। সমান্তরালভাবে ভোটার তালিকাও হালনাগাদ করার প্রক্রিয়া চলতে থাকবে। আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাবসমূহ বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাব, তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। আমরা চাইব আমরা যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা যাবে। বাৎসরিক রাজনৈতিক সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে। এই জন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোডম্যাপও পেয়ে যাবেন।
অন্তর্বর্তী সরকার সৃষ্টি হয়েছে রাজনীতিকে নীতির কাঠামোয় আনার জন্য এবং রাজনীতির জন্য নতুন পরিবেশ সৃষ্টির নিবিড় আকাঙ্ক্ষা থেকে। এই আকাঙ্ক্ষা পূরণ করা থেকে জাতিকে বঞ্চিত করবেন না। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলসমূহের ঐক্যমত্যের মাধ্যমে। ইতিমধ্যে অন্যান্য সংস্কার কমিশনের সুপারিশমালা নিয়ে আলাপ চলতে থাকবে। নির্বাচন ছাড়াও আরও গুরুত্বপূর্ণ সংস্কার করার ব্যাপারে ঐক্যমত গঠনের জন্য অতিরিক্ত সময় প্রয়োজন হতে পারে। দেশবাসীর কাছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলির কাছে আমরা ক্রমাগতভাবে প্রশ্ন তুলতে থাকব, কি কি সংস্কার নির্বাচনের আগে আপনারা করে নিতে চান। নির্বাচনের আয়োজন চলাকালীন কিছু সংস্কার হতে পারে, সংস্কারের জন্য নির্বাচনকে কয়েক মাস বিলম্বিতও করা যেতে পারে। আমরা দুদিন পরে চলে যাব, কিন্তু আমাদের মাধ্যমে জাতির জন্য যে ঐতিহাসিক সুযোগ সৃষ্টি হলো, সেই সুযোগটা যেন কোনো রকমই হাতছাড়া করে না দিই, এটার ব্যাপারে দৃঢ় থাকার জন্য আমি দলমত, নারী পুরুষ, ধর্ম, তরুণ, বৃদ্ধ, ছাত্র, ব্যবসায়ী, শ্রমিক, কৃষক নির্বিশেষে সবার কাছে আহ্বান জানাচ্ছি। আশা করি আপনারা আমার এই আবেদন গ্রহণ করবেন।
একটি খবরের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। তারেক রহমান ও আওয়ামী লীগ প্রশ্নে যা বললেন ব্রিটিশ মন্ত্রী, আমাদের সময় পত্রিকা রিপোর্ট। সেখানে ব্রিটিশ মন্ত্রী প্রতিমন্ত্রী প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। তিনি আজকে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন। কথা বলার পর তিনি জানিয়েছেন এই দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে তার মতামত। এর আগে খবরে যেটা এসেছিল যে তারা এই সরকারের বিভিন্ন দিক বোঝার চেষ্টা করছে যে এই সরকার কি করতে চায়, কতদিন থাকবে, কবে নির্বাচন হবে, এই বিষয়গুলো বোঝার জন্য তিনি আসছেন এবং সেটি নিয়ে তিনি বিভিন্ন পক্ষের সঙ্গে কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা সহ বিভিন্ন অংশীজনদের সঙ্গে কথা বলছেন। তো এই ফাঁকে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন। সেই মুখোমুখি হয়ে কয়েকটি প্রশ্ন তিনি জবাব দিয়েছেন। সেখানে তারেক রহমানের কবে দেশে ফিরবে সেই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলছেন যে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কোনো নির্দিষ্ট ব্যক্তির বিষয়ে কথা হয়নি, তবে সরকার তাকে ফেরাতে চাইলে সহায়তা করতে প্রস্তুত ব্রিটেন। এর আগে কিন্তু বহুবার শেখ হাসিনা বলেছে যে খুব গর্ব দম্ভ করে যে পলাতক তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনা হবে, ব্রিটেনের সঙ্গে কথা বলা হচ্ছে, অমুক তমুক কত রকম কথাবার্তা আর কি। যাক, এখন হচ্ছে যে তার এই সমস্ত দণ্ডর অনেকগুলি বাতিল হয়েছে, এখন তিনি সসম্মানে দেশে ফিরবেন। সেই ব্যাপারেই প্রশ্ন করা হলে ব্রিটিশ মন্ত্রী বলছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়েছে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে, এছাড়া বাংলাদেশের গণতন্ত্র ফেরাতে ডক্টর ইউনূসের রূপরেখা ঘোষণা করবেন বলে আশা করছেন ব্রিটেন। একই সঙ্গে রাজনীতিতে সব দলের জন্য লেভেল প্লেইং ফিল্ড প্রত্যাশা করে যুক্তরাজ্য। যাক, এখানে উল্লেখ করেনি যে তারেক রহমানের বিষয় নিয়ে আলোচনা হয়েছে, তবে তাদের মনোভাব পজিটিভ যে যদি ফিরতে চান তারেক রহমান, যেহেতু সেখানে একটি রাজনৈতিক আশ্রয় আছেন, ফলে তিনি সসম্মানে দেশে আসবেন এবং দেশে আসার জন্য যা যা যাবতীয় সহযোগিতা করার সেটা ব্রিটেন করবে, তাদের পক্ষ থেকে এমন কোনো বাধা নেই। আচ্ছা, এছাড়া রাজনৈতিক সমঝোতার ক্ষেত্রে আওয়ামী লীগের জন্য সমান সুযোগ সৃষ্টির উদ্যোগ ব্রিটেন চায় কিনা, এই প্রশ্নটাও তাকে করা হয়েছিল। তখন তিনি বলছেন অবশ্যই, এবং আমরা চাই সবকিছু কিভাবে এগিয়ে যাবে সেটার রূপরেখা অধ্যাপক ইউনূস সরকার দেবে এবং পরবর্তী ধাপে যাওয়ার যাত্রায় যুক্তরাজ্য বাংলাদেশের জনগণকে সহায়তা করতে চায়। তার মানে মোট কথা এই ব্রিটিশ প্রতিমন্ত্রী এসছেন বাংলাদেশে আগামীতে কিভাবে গণতন্ত্র উত্তরণ হবে, কবে নির্বাচন হবে, কিভাবে পরবর্তী ধাপে যাবে বাংলাদেশ, সেই বিষয়টি বোঝার জন্য এসেছেন। এবং এই ক্ষেত্রে যদি তারা মনে করে যে না গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সুন্দরভাবে একটি উত্তরণ হচ্ছে, তখন ব্রিটেন যারা মানে এই সমস্ত দেশগুলো যা করে আর কি, বাংলাদেশের মতো দেশগুলোর জন্য তারা সব ধরনের সহযোগিতা করে। তারা যদি আর্থিক বা তাদের কোনো বুদ্ধি পরামর্শ যত রকম লজিস্টিক সাপোর্ট আছে সবগুলো তারা দেয়, সেটাও হয়তো সেই বিষয়টি তারা জানিয়ে গেল আনুষ্ঠানিকভাবে। তারপরে এখানে যেমন রোহিঙ্গা, বিশাল এক রোহিঙ্গা বাংলাদেশে, সেখানে যেমন সবচেয়ে বড় ডোনার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, তারপরে সম্ভবত যুক্তরাজ্য, এবং সেখানে বলছেন যে রোহিঙ্গাদের সহায়তায় আরো দশ মিলিয়ন পাউন্ড দেবে যুক্তরাজ্য। এরপরে এখন দেখা যাক, এখন পশ্চিমারা বাংলাদেশকে অবজার্ভ করছে, তারা ডক্টর ইউনূসের সংস্কার কার্যক্রমের প্রশংসা করেছে। তারা মনে করে সংস্কারের মধ্য দিয়ে যদি গণতন্ত্রের উত্তরণ হয় সেক্ষেত্রে তারা এই ক্ষেত্রে তাদের পুরো সহযোগিতার হাত প্রসারিত করবে। এর আগে তাদের যে অস্বস্তি ছিল শেখ হাসিনার সময়, যে বাংলাদেশে সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ দিক ছিল নির্বাচন, সেই নির্বাচনটাই জাল জালিয়াতি হতো। এবং বিগত সময়ে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বাংলাদেশের যে high commissioner, British high commissioner এবং পিটার ডি হাস মার্কিন অ্যাম্বাসেডার, তারা যৌথভাবে কিন্তু ব্যাপক চেষ্টা চালিয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক দল অংশীজনদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছে এবং তাদের একটাই কথা ছিল সবার অংশগ্রহণে নির্বাচন। সুতরাং আগামী নির্বাচনেও যাতে লেভেল প্লেইং ফিল্ড থাকে এবং সব রাজনৈতিক দল যাতে অংশ নিতে পারে সেই বিষয়টি তিনি বুঝতে চান যে সেরকম উত্তরণের দিকে বাংলাদেশ।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সকল ধরনের চাঞ্চল্যকর তথ্য। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক শ্রোতা, নির্বাচন সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য পেলেন, বিস্তারিত ইনফরমেশন পেলেন। দর্শক শ্রোতা, নির্বাচন কবে হতে চলেছে? হয়তো খুব শীঘ্রই নির্বাচন হবে এমনই তথ্য জানা গেল। এইদিকে আবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন। দর্শক শ্রোতা, হয়তো খুব শীঘ্রই তিনি দেশের পথে রওনা দিবেন, যে কোনো সময় বাংলাদেশে চলে আসবেন। আর এইদিকে আবার জামাতের ধরনের পরিকল্পনা জানতে পারলেন। দর্শক শ্রোতা, জামাত গভীরভাবে পরিকল্পনা করতেছে ক্ষমতায় যাওয়ার জন্য, হয়তো অন্তর্বর্তীকালীন সরকারও তাকে বেশি চান্স দিচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারলেন। তো এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।